আমি ওকে জিজ্ঞেস করলাম, এত সকাল সকাল ব্যাপারটা কি? বাড়িতে কি খেতে টেতে দেয়নি নাকি? বাড়িতে কি খেতে টেতে দেয়নি নাকি? আমার বেরোনোর কথা 2:30-র সময়, এখানে আসার কথা 3টের সময়। হঠাৎ খবর এলো যে 2টোর মধ্যে সব কমপ্লিট করে নিতে হবে। তার কারণ আমার এরপর আমতায় যেতে হবে। আমতায় যেতে অনেকক্ষণ টাইম লাগবে। আবার আমতা থেকে আমাকে হাওড়ায় ডুমুরজলায় ফিরতে হবে। সুতরাং এই জন্যই বাধ্য হয়ে ইন্দ্রনীলের আসার কথা আমার বাড়িতে 2টোর সময়, দেখি বাবু 11টায় এসে বসে আছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, এত সকাল সকাল ব্যাপারটা কি? বাড়িতে কি খেতে টেতে দেয়নি নাকি? তো বলো, না দিদি, যা ওয়েদার, আদৌ করতে পারবো কিনা কি জানি বুঝতে পারছি না, সেই জন্য আমরা একটু আগে এসেছি।